হামলা করতে আমরা দেখলাম আমেরিকার ট্রাম্প প্রেসিডেন্ট তিনি ধমক দিলেন যে এক্ষুনি সিজফায়ার করো, এবং সিজফায়ার পৃথিবীতে কোথাও ইতিপূর্বে কখনো হয়নি। যে দুটো দেশ তা পরস্পরের মধ্যে বিরোধ, যুদ্ধ তো না, আমি বলছি বিরোধ, সেই বিরোধী নিয়ে গোলাগুলি চলছে, তাকে থামাবার জন্য একটি তৃতীয় দেশের রাষ্ট্রপতি তিনি বলছেন আমি ডেকে এদের করিয়ে দিলাম। একটি আলোচনায় ভারতবর্ষের পূর্বতন সমর বিশারদ তিনি বলছেন যে জয়শঙ্করজি নাকি টেলিফোন করে পাকিস্তানের প্রধানকে বলেছিলেন আমরা তোমাদের দেশে যাচ্ছি টেররিস্টদের আক্রমণ করার জন্য, মিলিটারি আক্রমণ করার জন্য। এটা কি পাড়ায় পাড়ায় ঝগড়া নাকি এ পাড়ায় কি ও পাড়ায় বলে দিলাম? তুমি যদি টেররিস্টদের তুমি ঘাঁটি মারতে তুমি পাকিস্তান সরকারকে জানিয়ে যাবে, তাই তো তুমি পাকিস্তান সরকারকে বলবে তোমরা একসাথে এসো। যে কথা আমি প্রথম দিনেই বলেছি, এটা আমি অল পার্টি মিটিংয়ে বলেছিলাম যে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান বিরোধটা লাগাচ্ছ কেন? ভারতবর্ষের মানুষের যদি ঐক্য না থাকে, আমার তোমার স্টেটের ভেতর যদি ইউনিটি না থাকে, তুমি কি কাকে টেরোরিজমে লড়বে? তুমি সেই ঐক্যটাকে নষ্ট করলে ধারাবাহিক প্রচারের মধ্য দিয়ে, এবং তোমার পোষিত মিডিয়া এমন প্রচার করলো যে আমরা ইসলামাবাদীকে কাল সকালে চা খাবেন, সেই সব ভেঙে চুরে তছনছ করে আজকে আমেরিকার কথায় উঠছে আর বসছে। কি আমাদের সেনাবাহিনীর প্রধান, যেহেতু তিনি একটি ভিন্ন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের নন, এই হিন্দুত্ববাদীরা পরিকল্পনা করে তাকেও আক্রমণ করছেন। মানে এদের কাছে দেশপ্রেমটা কোথায়? আমার দেশের যে মেয়ে, যে মেয়ে মনুবাদী সংস্কৃতিকে ছুঁড়ে ফেলে দিয়ে একদম সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে উঠেছেন, তাকে পর্যন্ত আক্রমণ করতে এরা দ্বিধাগ্রস্ত নন, এরা দেশপ্রেমী।
বিকাশ, যুদ্ধ তো থেমে গেল, তো বর্তমানে যে পরিস্থিতি, বালুচিস্তানকে নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, যে বালুচিস্তান বলছে যে তারা স্বাধীন এবং তারা ভারতের সঙ্গে সংযুক্ত হতে চাইছে, পাকিস্তানের সঙ্গে তারা আর থাকতে চাইছে না। এই যে আন্তর্জাতিক প্রেক্ষাপট, এটাতে কি প্রভাব পড়তে পারে?
প্রথম কথা, আমি জানি না, আমি খুব নিশ্চিত নই যে বালুচিস্তান তারা নিজেদের স্বাধীন ঘোষণা করে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়েছেন, আমার জানা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে যুদ্ধ যুদ্ধ খেলাটা শেষ হলো। এই যুদ্ধ যুদ্ধ খেলা শেষের পরিণতিতে আমরা কি দেখতে পেলাম? ভারতবর্ষের যে আন্তর্জাতিক স্তরে মান মর্যাদা ছিল সেটা ক্রমশ ক্রমশ নিচের দিকে নেমে গেল। প্রথমত গোটা পৃথিবীর কাছে ভারতবর্ষের প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম যে নক্কারজনক ভূমিকা উপস্থিত করলেন, তাতে আর ভারতবর্ষের সংবাদ মাধ্যমকে কেউ বিশ্বাস করছে না, এবং আমরাও বিশ্বাস করি না সেই জন্য আমাদের উপর আক্রমণ হয়। তৃতীয়ত হচ্ছে যে তুমি দাবি করছো যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছি, আমার ছাব্বিশ জন মানুষকে ঢুকে মেরে গেল। প্রথমেই তো তোমার তদন্ত হওয়া উচিত ছাব্বিশ জন মানুষকে যারা মারতে ঢুকলেন তারা কি করে ঢুকলেন।
আমার দেশের ওপর এসে তারা একদম হোলি খেলার মতো মানুষকে মেরে গেলেন এবং গল্প ছড়ালেন, জিজ্ঞাসা করেছে তুমি হিন্দু কিনা, তুমি জামা কাপড় খোলো, তুমি কলমা পড়তে পারো কিনা, এত কিছু কাজ হয়ে গেল। আর যে কাশ্মীর আমি চূড়ান্ত শান্তি প্রতিষ্ঠা করে দিয়েছি বলে লাজ নাচিয়ে নাচতে শুরু করলাম, সেখানে কোনো রকম আমাদের প্রতিরক্ষা বাহিনীর চেহারা দেখা গেল না। এই ব্যাখ্যাটা এলো না আজ পর্যন্ত। এই ব্যাখ্যা আসার পরিবর্তে আমরা বললাম যে হ্যাঁ, আমরা ওদের ওখানে গিয়ে হামলা করেছি। হামলা করে কি করলাম এগুলো বিশ্লেষণ করতে হবে তো। হামলা করতে আমরা দেখলাম আমেরিকার ট্রাম্প প্রেসিডেন্ট তিনি ধমক দিলেন যে এক্ষুনি সিজফায়ার করো, এবং সিজফায়ার পৃথিবীতে কোথাও ইতিপূর্বে কখনো হয়নি। যে দুটো দেশ তার পরস্পরের মধ্যে বিরোধ, যুদ্ধ তো না, আমি বলছি বিরোধ, সেই বিরোধী নিয়ে গোলাগুলি চলছে, তাকে থামাবার জন্য একটি তৃতীয় দেশের রাষ্ট্রপতি তিনি বলছেন আমি ডেকে এদের করিয়ে দিলাম। কোথায় ভারতবর্ষের মান মর্যাদা রইল? এবং সেখানে তিনি বললেন যে ভারত পাকিস্তান দুটোই পুরনো সভ্যতার দেশ, হাজার বছরের যে বিরোধ, সেই বিরোধটাকে আমি মিটিয়ে দেবো তৃতীয় স্তরে। ইতিপূর্বে আমাদের ভারতবর্ষের কি অবস্থান ছিল, যেটা আমাদের দ্বিপাক্ষিক বিষয়, এখানে কোনো আন্তর্জাতিক বা তৃতীয় পক্ষকে অনুপ্রবেশ করতে দেব না, হলো না। এবং আরও মারাত্মক একটা আমি দেখলাম একটি আলোচনায় ভারতবর্ষের পূর্বতন সমর বিশারদ তিনি বলছেন যে জয়শঙ্করজি নাকি টেলিফোন করে পাকিস্তানের প্রধানকে বলেছিলেন আমরা তোমাদের দেশে যাচ্ছি টেররিস্টদের আক্রমণ করার জন্য, মিলিটারি আক্রমণ করার জন্য। এটা কি পাড়ায় পাড়ায় ঝগড়া নাকি এ পাড়ায় কি ও পাড়ায় বলে দিলাম? তুমি যদি টেররিস্টদের তুমি ঘাঁটি মারতে তুমি পাকিস্তান সরকারকে জানিয়ে যাবে, তাই তো তুমি পাকিস্তান সরকারকে বলবে তোমরা একসাথে এসো। যে কথা আমি প্রথম দিনেই বলেছি যে ডিপ্লোম্যাটিক লেভেলে কথা বলে যে আমরা জানি ভারতবর্ষ যে আমার পাঁচটা বা দশটা জায়গায় তোমাদের টেররিস্ট সেন্টার আছে, তোমরা এসো, তোমরা হয়তো টেররিজমের বিরুদ্ধে, আমরা এটাকে উড়িয়ে দিই। তা তো দেখলাম না। এখন তো দেখলাম তিনি তো ভিডিও দেখাচ্ছেন যে জয়শঙ্কর বলছেন যে আমি ফোন করে বলেছি যে আমরা যাচ্ছি ওখানে। তো তুমি যদি পাকিস্তানের সীমার পার করে সেখানে টেররিস্টদের মারতে চাও, কোনো সার্বভৌম দেশ সেটা মেনে নেবে? আজকে আমার ভারতবর্ষে যদি আজকে চীন বলে যে এই আমি অরুণাচল প্রদেশ দখল করব, তোমার ওখানে জানিয়ে গেলাম ঢুকছি, আমি ভারতবর্ষে বসে থাকবো? এই সমস্ত যুক্তিসঙ্গত বিশ্লেষণ করতে হবে, আবেগ দিয়ে নয়। এবং সেই জন্যেই যেহেতু ভারতবর্ষের সেনাবাহিনী তারা ব্যাপারটা খুব দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন, তারা নিজেরা বলেছেন আমরা কোনো যুদ্ধ করতে যাইনি, আমরা দশটা কেন্দ্রকে গুড়িয়ে দিয়েছি, আমরা চলে এসেছি। কিন্তু সেখানে যে গুড়িয়ে দিয়েছি তাতে টেররিস্টটা কেউ ছিল না, এটাও সত্য সামনে এসছে।
এখন বিজেপি তারা নেমে পড়লেন রাস্তায়। প্রথম দিন থেকে দেখবেন, যেটা আমি অল পার্টি মিটিংয়ে বলেছিলাম, যে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমান বিরোধটা লাগাচ্ছে কেন? ভারতবর্ষের মানুষের যদি ঐক্য না থাকে, আমার তোমার স্টেটের ভেতর যদি ইউনিটি না থাকে, তুমি কি কাকে টেরোরিজমে লড়বে? তুমি সেই ঐক্যটাকে নষ্ট করলে ধারাবাহিক প্রচারের মধ্য দিয়ে, এবং তোমার পোষিত মিডিয়া এমন প্রচার করলো যে আমরা ইসলামাবাদীকে কাল সকালে চা খাবেন, এরকম একটা ভাব। সে হিটলার যেমন বলেছিলেন যে tomorrow morning I will go and have a cup of tea sitting in Moscow, এইরকম একটা ভাব তৈরি করলে, এবং সেই ভাব তৈরি করার ফলে কি ভারতবর্ষের ভেতরে একটা হিন্দু মুসলমান জেহাদ তৈরি হলো। কাশ্মীরের ছেলে মেয়েগুলো বিভিন্ন জায়গায় পড়াশোনা করছিল, তাদের টেনে বার করে দেওয়া হলো। তো তুমি তো দেশের মধ্যে অনৈক্য তৈরি করলে। এটাকে টেররিজমকে লড়াই করার নির্দিষ্ট দিশা নাকি? টেররিজমকে লড়াই করতে হবে, যারা অ্যাক্টিভ টেররিস্ট তাদের যেমন আমাকে কন্ট্রোল করতে হবে, গ্রেপ্তার করতে হবে, এনকাউন্টার হলে মারা যেতে পারে, যদিও আমি welcome করি না। কিন্তু প্রথম কথা, টেররিজমটা হবে কেন? এই যে দর্শনটা, এই মানসিকতা, তার বিরুদ্ধে তুমি প্রচারটা করছো কোথায়? তুমি তো মদত দিচ্ছ। আজকে যে ছেলেটা কাশ্মীরে অন্য বিশ্ববিদ্যালয়ে পড়ছিল, তাকে যখন তাড়িয়ে দেওয়া হলো, তার মানসিকতায় কি দাঁড়াবে? তার মানসিকতায় দাঁড়াবে না আমি অপমানিত, লাঞ্ছিত, আমি পাল্টা বুঝে নেব। সুতরাং আবেগ বর্জিত হয়ে খুব সুস্থভাবে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি করতে চাইছি। আর মনে রাখতে হবে, আমার ভারতবর্ষ একটা বিশাল দেশ। আমরা ভারতবর্ষকে বুদ্ধের দেশ বলে গর্ব করি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ বলে পৃথিবীর বুকে অত্যন্ত সম্মানিত। আমাদের পররাষ্ট্রনীতি ছিল নন অ্যালাইন, কোনো কারো সঙ্গেই আমরা কোনো দিকেই নই। সেই সব ভেঙে চুরে তছনছ করে আজকে আমেরিকার কথায় উঠছে আর বসছে।
আরও একটা বিষয় আমরা দেখেছি যে এই যুদ্ধ পরবর্তী সময়ে একজন বিধায়ক, বিজেপির একজন বিধায়ক, তিনি বলছেন যে সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি, মানে তার যে তিনি যেভাবে আক্রমণ করেছেন একজন শত্রু দেশের সঙ্গে যেভাবে তিনি লড়াই করেছেন, সেই লড়াইটাকে না বড় করে দেখে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে তিনি বলছেন যে বিজেপি বিধায়ক যে ওদের বোনকে দিয়েই ওদের ওপর আক্রমণ চালিয়েছি।
ঠিক ঠিক সঙ্গত প্রসঙ্গ টেনেছেন। আমার আগের বক্তব্যের সঙ্গে একটা মিল আছে, সেটা হচ্ছে যে এমনকি আমাদের সেনাবাহিনীর প্রধান, যেহেতু তিনি একটি ভিন্ন ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের নন, এই হিন্দুত্ববাদীরা পরিকল্পনা করে তাকেও আক্রমণ করছেন। মানে এদের কাছে দেশপ্রেমটা কোথায়?
আমার দেশের যে মেয়ে, যে মেয়ে মনুবাদী সংস্কৃতিকে ছুঁড়ে ফেলে দিয়ে একদম সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে উঠেছেন, তাকে পর্যন্ত আক্রমণ করতে এরা দ্বিধাগ্রস্ত নন। এরা দেশপ্রেমী এবং সে মন্ত্রী, এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা মন্তব্য করেননি আজ পর্যন্ত। আমার বিদেশ সচিব তিনি যা বাস্তব ঘটনা ঘটেছেন সেটাকে তিনি যখন মানুষের সামনে রাখছেন, তখন তার পরিবারকে নিয়ে আক্রমণ করা হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার বক্তৃতায় একবারও নিন্দা করেছেন? তাহলে আমি যদি বলি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তাদের যে দল, সেই দল খুব পরিকল্পিতভাবে এগুলো চালাচ্ছেন। এবং কালকে এক মন্ত্রী বলেছেন আমাদের সেনাবাহিনী ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদনস্তকে নস্তক করছে, কোথায় নিয়ে যাচ্ছেন? আর দুদিন আগে এরা সেনাবাহিনীকে এমন মাথায় তুলেছিলেন, যখন ডিমনিটাইজেশন হয়ে গেল তখন বলা হলো আপনি টাকার জন্য লাইন দিয়ে মারা যাচ্ছে লোক, বলে আপনি মারা যাচ্ছেন, এখন সীমান্তে সেনাবাহিনীরা যুদ্ধ করছে, তাদের জন্য আপনার ভাবনা হচ্ছে না। এইরকম একটা চূড়ান্ত অন্ধ কুসংস্কারাচ্ছন্ন ধর্মীয় চিন্তাভাবনা যা সন্ত্রাসবাদকে জন্ম দেয়, সেটা বিজেপি আরএসএস লালন পালন করছে।
আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গ মানে কলকাতায় একটা যুদ্ধ নয় শান্তি চাইয়ের মিছিল বেরিয়েছিল বামফ্রন্টের কোনো একটি সংগঠনের পক্ষ থেকে, এবং সেখানে সরাসরিভাবে বিজেপির যারা রাজ্য নেতৃত্ব কিছু মানুষ, তারা কিন্তু তাদের উপরে রীতিমতো বিক্ষোভ দেখালো। এই যে বিষয়টা, মানে যুদ্ধ নয় শান্তি তো আমরা প্রত্যেকেই চাই, তাহলে অসুবিধাটা কোথায়?
প্রথম কথা হচ্ছে বিজেপি শান্তি চায় না, আরএসএস শান্তি চায় না। শান্তি চাইলে ওরা প্রথমত দেশের মানুষের মধ্যে ঐক্যের ভিত্তিটা দৃঢ় করত। ওরা চায় অশান্তি এবং যুদ্ধের নাম করে যুদ্ধ ব্যবসায়ীদের হয়ে ওরা প্রকৃতপক্ষে প্রকারান্তরে দালালি করছে। যুদ্ধ হলে কার লাভ হয়? যারা অস্ত্র বিক্রি করে, অস্ত্র ব্যবসায়ীরা, তাদের হয়ে দালালি করছে, আর কিচ্ছু না।